ভর সংখ্যা রিলেটেড একটা এখন সহজ ম্যাথ করি, একদম সহজ ম্যাথ, ম্যাথটা দেখলেই তোমরা পাবা। তো দেখো আমাদের এখানে কি কি দেয়া আছে। কোন মৌলের ভর সংখ্যা সাতাশ, তাহলে ভর সংখ্যা মানে এটা কি এ, কোন মৌলের এ হচ্ছে কত সাতাশ, এবং পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা কত তেরো। পারমাণবিক সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম যেন জেড, জেড কত হচ্ছে তেরো। হলে এর নিউট্রন সংখ্যা কত? তাহলে আমরা কি জানি একটা মৌলের মধ্যে কি কি থাকতেছে, একটা মৌলের যে ভর সংখ্যা সেটার মধ্যে কি থাকতেছে পারমাণবিক সংখ্যা এবং নিউট্রন সংখ্যা। তাহলে আমাদের ভর সংখ্যা দেওয়া আছে, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, জাস্ট আমাদের নিউট্রন সংখ্যা বের করা লাগবে। তাহলে আমরা যদি এখন সুন্দর মতো লিখি, এখানে দেওয়া আছে ভর সংখ্যা, ভর সংখ্যাকে আমি কি দ্বারা প্রকাশ করছি এ দ্বারা। তাহলে আমি কি লিখলাম ভর সংখ্যা এ ইকুয়াল কত দেওয়া আছে সাতাশ। তারপরে দেখো আর কি কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা জেড, পারমাণবিক সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করছি জেড দ্বারা। তাহলে পারমাণবিক সংখ্যা জেড ইকুয়াল কত দেওয়া আছে তেরো। তাহলে আমাদের কি বলছে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা ইকুয়াল what, neutron সংখ্যা কত? তাহলে দেখো নিউট্রন সংখ্যাটা আমরা কিভাবে বের করব। তাহলে আমরা প্রথমে সূত্র লিখি, ভর সংখ্যা ইকুয়াল পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, যেটাই লিখতে চাও তুমি লিখতে পারো। পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা বা প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, যেটা ইচ্ছা সেটা লিখতে পারো। এটা এগুলো আমাদের কি আসলো, তাহলে ভর সংখ্যা এগুলো আমরা কি পাইলাম পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তাহলে দেখো আমি যদি এখানে লিখি বা লিখে দিলাম, বা এখানে আমি কি করলাম নিউট্রন সংখ্যা লিখলাম। তাহলে মনে করো আমাদের নিউট্রন সংখ্যাটা ওই পাশে আছে, আমরা পারমাণবিক সংখ্যাটাকে কি করছি এই পাশে নিয়ে আসছি। তাহলে কি হবে পারমাণবিক সংখ্যা প্লাস ছিল সামনে, তাহলে এই পাশে আসলে আমাদের এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো কি হয়ে যাবে ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। তাহলে কি হয়ে গেল নিউট্রন সংখ্যাটা আমার ইকুয়াল কি আসতেছে ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। এখানে কিছুই করিনি আমি, জাস্ট এই যে পারমাণবিক সংখ্যাটা এই পাশে ছিল নিউট্রন সংখ্যা বের করার জন্য ভর সংখ্যার এ পাশে আসতে পারমাণবিক সংখ্যাটা এই পাশে কি ছিল প্লাস ছিল, জাস্ট এই পাশে নিয়ে এসে ভর সংখ্যার সাথে মাইনাস হয়ে গেছে। তাহলে দেখো ভর সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি জন্য এ, আর পারমাণবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করি জেড। তাহলে এখানে আমাদের কি থাকতেছে বা নিউট্রন সংখ্যা।
তাহলে নিউট্রন সংখ্যা ইকুয়াল আমাদের কি আসলো? এ মাইনাস জেড। এটা কিন্তু তোমরা চাইলে নিউট্রন সংখ্যাকে কিভাবে প্রকাশ করে এটা লিখে নিতে পারো। তাহলে নিউট্রন সংখ্যা ইকুয়াল আমাদের কি আসতেছে? এ মাইনাস জেড। তাহলে আমি দেখো ভর সংখ্যাকে প্রকাশ করলাম এ দ্বারা, পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাকে প্রকাশ করলাম জেড দ্বারা, আর নিউট্রন সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি? এ মাইনাস জেড। তাহলে এখন মান বসে দাও সুন্দর মতো। এর মান কত ছিল? এর মান ছিল সাতাশ, জাস্ট সাতাশ বসাই দিলা। জেড এর মান কত ছিল? জেড এর মান ছিল তেরো, এখানে তেরো বসাই দিলা। তাহলে সাতাশ মাইনাস তেরো করলে কত আসতেছে? চোদ্দ। তাহলে মৌলটার নিউট্রন সংখ্যা কত? মৌলটার নিউট্রন সংখ্যা হচ্ছে চোদ্দ। তার মানে এটা হচ্ছে তোমাদের কি অ্যান্সার। তো তারপরে দেখো এখানে তোমাদের জন্য আমি হচ্ছে দুইটা হোমওয়ার্ক রেখে দিচ্ছি। তো হোমওয়ার্ক দুইটা হচ্ছে কি, কোন মৌলের ভর সংখ্যা ষোলো এবং নিউট্রন সংখ্যা আট হলে মৌলটির নাম কি? দেখো এইখানে আমি যেটা বলছি, কোন মৌলের ভর সংখ্যা ষোলো এবং নিউট্রন সংখ্যা আট হলে মৌলটির নাম কত, নাম কি? তাহলে দেখো মৌলটির ভর সংখ্যা দেওয়া আছে, এখান থেকে তুমি জাস্ট নিউট্রন সংখ্যাটা মাইনাস করবা, করলে প্রোটন সংখ্যা বের হবে। প্রোটন সংখ্যা বের হলে তো তুমি নামটা বলতে পারতেছো। তারপরে দেখো আরেকটা দুই নম্বর যে হোমওয়ার্কটা আছে এটাতে কি বলছি, কোন মৌলের নিউক্লিয়াসে পনেরোটি প্রোটন এবং ষোলোটি নিউট্রন থাকলে মৌলটির ভর সংখ্যা কত? তো ভর সংখ্যা ইকুয়াল কি তোমরা তো জানো। তো তোমাদের পরবর্তী ক্লাসের জন্য হোমওয়ার্ক থাকবে এই যে এই দুইটা ম্যাথ।